মানুষ কত রকম হয় তার কত রকম ধারা আছে এবং সেই চিন্তাধারার সাথে কিভাবে করতে হবে এইটা এখানে যেভাবে গুছায় দেওয়া আছে তার ফলে এটা আমার জন্য আমাদের জন্য বোঝা এবং করা বাট তুমি যদি এইটা আল্লাহ রসুল সাল সাল্লামের লাইফ সাহাবাদের লাইফ গভীরভাবে পর্যবেক্ষণ করো তখন তুমি থিওরি জানার পর বুঝবো আচ্ছা তাইলে উনি এই ঘটনা এইখানে হয়েছে বাট এই থিওরিটা যেহেতু ওইখানে ওইভাবে লেখা নাই আমি শুধু জানি যে রসুল্লা এই সময় এটা করছিলেন ফলে আমি ওখান থেকে ওই নলেজটা আমার লাইফে করতে হয়তো আমরা পারতেছি না যেমন ধরো স্কিল আল্লাহ সাল্লামের অসাধারণ কমিউনিকেশন কমিউনিকেশন স্কিল ছিল বাট স্কিলের ওই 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 ভেঙে না বলার ফলে আমি ওটা বুঝতে পারতেছি না বাট উল্টা যখন তুমি গ্রামারগুলো গুলা বুঝবা তখন আরে এখানে তো হাজার রকম গ্রামার এর মধ্যে ঢুকে বসে আছে যারা দিন প্র্যাকটিসিং স্টুডেন্ট আছে তাদের জন্য কি সেলফ হেল্প নন ফিকশন বইগুলো পড়ার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা না সো এইটার অ্যান্সার নো দুইটাই দেওয়া যেতে পারে নাম্বার ওয়ান যদি আমি বলি সেটা হচ্ছে যে যত বেশি আমি আসলে এই ইসলাম তো এখনো অত বুঝে সারি নাই বাট বোঝার চেষ্টায় আসি বলতে পারি এটুকু তত আমি ধরো অবাক হয়ে যাই যে এইটাকে যে বলা হয় কোড অফ লাইফ এই উপলব্ধিটা হ্যাঁ এটা তো ইসলামিক এটা পূর্ণাঙ্গ জীবন বিধান এই কথা আমরা সবাই মুখস্থ ছোটবেলা করছি বহুত জায়গায় পরীক্ষার হলে লিখছি অনেক ক্ষেত্রে আমরা বলছি পূর্ণাঙ্গ জীবন ব্যবধান তাই না কোড অফ লাইফ বলছি বাট উপলব্ধি যেটা যে আসলে এটা পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছুর অ্যান্সার দেয় সব কিছুর সমাধানের মধ্যে আছে তুমি যতক্ষণ প্র্যাকটিক্যালি সেটা অ্যাপ্লাই লেভেলে দেখবা না এটা তো হচ্ছে ভাই বলছি ভাই এটা যেহেতু সত্যি কথা এটা বলছি মানছি বাট যখন তুমি লিটারেলি এটার দেখতে পাবা যে কিভাবে এটা সমাধান করে তোমার প্রবলেমকে তখন কি হয় তোমার বিলিভটা কনভিকশনে পরিণত হয় বা এটাকে দৃঢ় বিশ্বাসে পরিণত হয় তো আমার ক্ষেত্রে সেলফ হেল্প বইও যেহেতু আমি পড়ি অনেকদিন হয়ে গেছে এবং সেলফ হেল্প বই পড়তে গিয়ে আমি বিভিন্ন ধরনের যে নলেজ টুকটাক অর্জন করেছি আবার কোরআন হাদিসের জ্ঞান তো আর আমার অত বেশি নাই টুকটাক শেখার চেষ্টায় আছি তো যখন গিয়ে কানেক্ট হয় তখন দেখি আরে এটা তো ছিলই অলরেডি আমার ছিলিজনের ভিতরে ছিলই আগে জানতাম যে হ্যাঁ এর মধ্যে সব আছে তো ধাপে ধাপে আরো বেশি খুঁজে পাই তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি ট্রুলি যদি কেউ ইসলাম ট্রুলি লাইফ হিসেবে যাপন করে জাস্ট রিচুয়াল না যেন আওয়াজ বললাম রোজা রাখলাম এইটুকু না ইসলাম হিসেবে যাপন করা মানে কি তোমার চব্বিশ ঘন্টা ইবাদত হইতে হবে ইবাদত মানে চব্বিশ ঘন্টা আল্লাহ যেভাবে বলছে প্রত্যেকটা কাজ সেইটা মেনে করতে হবে সেটা ব্যবসা হোক সেটা চাকরি হোক সেটা তোমার টয়লেটে যাওয়া হোক ভাত খাওয়া হোক সব কিছুর মধ্যে কি আল্লাহর বিধান আছে নাকি নাই ইভেন তুমি নোক কোন অর্ডারে কাটবো এটারও সুন্নত আছে তাই না এত ডিটেইলে বিধান আছে কাজেই এর ভিতর সব আছে এটি হচ্ছে আলটিমেট অ্যান্সার বাট সেলফ হেল্প বই স্টিল আমাদের পড়ার প্রয়োজনীয়তা আছে কিনা সেটার অ্যান্সার আবার যে কারণে আমি মনে করি যে পড়তে পারো সেটা হচ্ছে যে আছে সব বা তোমার দেখার হয়তো চোখটা নাই ইসলামের মধ্যে সব আছে বাট দেখার চোখ তৈরি হইতে সময় লাগবে অথবা তুমি যে ল্যাঙ্গুয়েজে বুঝবা মেবি সেই ল্যাঙ্গুয়েজে ওখানে প্রেজেন্ট করা নাই যে কারণে তুমি হয়তো বুঝতেছো না যে ওখানে ওটাই আছে যেমন ধরো পজিটিভিটি তুমি সেলফ হেল্পের যদি বইয়ের জনরা ভাগ করো তার মধ্যে একটা হিউজ জনরা হচ্ছে পজিটিভিটি জাস্ট পজিটিভিটি পজিটিভ থিংকিং নিয়ে একে তো যে কোনো সেলফ হেল্প বইতে এটা পাবাই চ্যাপ্টার দ্বিতীয়ত শুধু পজিটিভিটি বই নিয়ে তুমি শত শত বই পাবা পজিটিভ এর কিভাবে পজিটিভ অ্যাটিটিউড তৈরি করতে হয় এখন দেখো আহ আলহামদুলিল্লাহ আলমিন কোরআন শুরু হয়েছে কি দিয়ে আলহামদুলিল্লাহ বলা দিয়ে এবং এটা বোধ আমি পেশ পূরণ একটা লেকচারে বলছিলাম রিপিট ইট তো আমি বলছিলাম যে দেখো আলহামদুলিল্লাহ এই যে আল্লাহ তালা শিখাচ্ছেন দিয়ে কোরআন শুরু হইল তাই না এটা ইন্টারেস্টিং যে এই শব্দটা দিয়ে শুরু হয়েছে সব প্রশংসা আল্লাহর দ্বিতীয়ত দেখো ঘুম থেকে দোয়া কি

কেমনি তুমি আলহামদুলিল্লাহ বলতে না মানে মনটা যে পরিমাণ ভেঙে চুরে চুরমার বাট এখন তুমি ধরো জানো যে হ্যাঁ ইসলামের বিধান আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই কেমন আছেন হ্যাঁ সি ভাই আলহামদুলিল্লাহ বলেন عليكم আচ্ছা তুমি কি ভালো আছে বুঝাচ্ছো বলতে হয় বলছি এখন সমস্যাটা হলো যেটা সত্য সেটা বলাই হলো বিধান মিথ্যা বলার তো কোনো সুযোগ নাই তাহলে এখন যদি সত্যি সত্যি তুমি বলতে চাও তো তোমার মনের যে অবস্থা এই মুহূর্তে সত্যি সত্যি যদি তুমি বলতে চাও ভাই তুমি কেমন আছো তাই তোমার আসলে সত্যি কথা বললে তুমি কি বলতা যে ভাই ভালো নাই সর্বনাশ হয়ে গেছে আমার বাট যেহেতু আবার বিধান হচ্ছে আলহামদুলিল্লাহ বলতে হবে তাই তুমি কোন রকম আলহামদুলিল্লাহ বলে দিস এখন দেখো বিধান দুটো সাংঘর্ষিক হলো এক হচ্ছে সব সময় সত্যি কথা বলতে হবে সত্যি কথা বললে আলহামদুলিল্লাহ বলতে পারতেছে না মন থেকে আলহামদুলিল্লাহ আসতেছে না আবার আলহামদুলিল্লাহ যদি আমি বানায় বানায় বলি সেটা আবার সত্যি হচ্ছে না এমনি কি এটা ভান করে মিথ্যা বলা হচ্ছে তাহলে এখন এই দুটা তুমি রিকনসাইল কেমনে করবা তাই না কিন্তু ইসলামের বিধান কি মানে ধরো যদি দুইটা বিধান থাকে ইসলামের তাহলে কি যে কোনো একটা মানলে হবে নাকি সবই মানতে হবে তাহলে একই সাথে তুমি মন থেকে আলহামদুলিল্লাহ বলতে হবে একই সাথে আবার সত্যি কথা বলতে হবে তো এটা কিভাবে সম্ভব তুমি যদি তোমার থিঙ্কিং চেঞ্জ না করো তাহলে এটা সম্ভব না থিঙ্কিং চেঞ্জ কিভাবে করতে পারো আমি ওই ওই লেকচারে এটা বলছিলাম এরকম যে উদাহরণটা এইভাবে চিন্তা করো যে ধরো তুমি মন খুব খারাপ আলহামদুলিল্লাহ তোমার মন থেকে আসতেছে না বেরোচ্ছে না আলহামদুলিল্লাহ এখন আল্লাহ তালা কি করলো তোমার এই নাফরমানির জন্য নাশক্রিয়া হওয়ার জন্য তোমার থেকে অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দিল আল্লাহ আল্লাহ আদেশ দিল যে ওর জন্য যে অক্সিজেন আছে কন্টিনিউস বরাদ্দ এটা আস্তে আস্তে বন্ধ তো অক্সিজেন কমতে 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 নাই হয়ে গেল তোমার জন্য এখন তোমার দম বন্ধ দম দমবন্ধের মানুষ কতক্ষণ টিকবে এক মিনিট দেড় মিনিট তাই না তো এক দেড় মিনিট ছুঁয়ে গেছে মানে তুমি মারা যাচ্ছো যাচ্ছ ভাব চোখ টোক একদম উল্টাই টুলটাই গেছে এই অবস্থায় আল্লাহ তালা গায়েবি আওয়াজ নাজেল করে দিল যে তুই কি চাস জিপিএ ফাইভ নাকি অক্সিজেন কি নিবা কোন ইয়ে আছে দিমত আছে কারো কি চাইবো জিপিএ নাকি অক্সিজেন চাইবে আচ্ছা অক্সিজেন ফেরত আসলো এবং মোরে গেছিল গেছিল অবস্থা সেখান থেকে অক্সিজেন ফেরত পেলো বেঁচে গেছে এখন তাকে আবার সাংবাদিক সে জিজ্ঞেস করলো আপনার অনুভূতি কি কেমন লাগছে আপনার কেমন আছেন আপনি এখন কি বলবে কেমন আলাদ ভাঙ্গাচুরা আলহামদুলিল্লাহ নাকি খুব হইতে পারে তার জীবনের সবচেয়ে শক্তিশালী আলহামদুলিল্লাহ বল আচ্ছা সে কি পাস করছে না ফেল অবস্থায় আছে তো একটু আগে সে বলছিল যে ভাই এই রকম ফেল কইরা মন থেকে কি আলহামদুলিল্লাহ বলা যায় বলছিল না একটু আগে এখনো তো ফেল আছেই তা আলহামদুলিল্লাহ বললো কেমনে বললো যে অক্সিজেন পাইছি এটা অক্সিজেন তো আগে ছিলই যখন তুমি আলহামদুলিল্লাহ বলতে পারতেসিলা না তখন কি অক্সিজেন তোমার জন্য ছিল নাকি ছিল না ছিল বাট ওটার জন্য তুমি সুক্রিয়া অনুভব করতে পারো না কখন পারছো যখন আল্লাহর বন্ধ করে দিছে তখন তুমি বলছো ওরে বাবারে এই জিপে ফাইভের চেয়ে তো ইম্পর্টেন্ট জিনিস লাইফ কন্টিনিউসলি আল্লাহ তালা আমাকে দিয়ে রাখছেন আমি প্রতি মুহূর্তে বর্ষিত হচ্ছে আল্লাহ নিয়ম দ্বারা বাট ওইটা আমি কি করতেছি না রিয়ালাইজ করতেছি না ওর দিকে আমি তাকাইতেছি না ফলে দেখো ট্রুলি আলহামদুলিল্লাহর কনসেপ্ট এটা ওই লেকচার মেবি আমি আরো ইল্যাবরেট করে বলছিলাম তো ট্রুলি যদি আলহামদুলিল্লাহর কনসেপ্ট কেউ ঠিক মতো বুঝে আর অ্যাপ্লাই করে তার কি আসলে আর এই পজিটিভিটির বই পড়ার দরকার হবে না কারণ পজিটিভ বই তো তুমি তোমার লজিক টজিক বিভিন্ন কিছু দিয়ে বোঝাচ্ছ আর যেটা তুমি বিলিভার যদি হও যেটা আল্লাহ বলছেন তো এটা তো আর কোনো কথাই নাই তাই না তো এই জন্য ইয়েস্ন দুইটাই বললাম যে ট্রুলি স্পিকিং আসলে যদি আমরা ইসলামের কোর কনসেপ্টের মধ্যে যাই জীবন যাপন যদি সুন্নার ওই লেভেলে আমি উপলব্ধি করতে পারি এই সেলফ হেল্প বই দরকার ওইভাবে নাই বাট যেহেতু আমরা ওই ল্যাঙ্গুয়েজ অনেক সময় বুঝি না বা আমরা আমাদের মতো করে বুঝি না জন্য এগুলোর আবার অনেকগুলার জিনিস তুমি করতে পারো মানে এটা সংঘর্ষ নাই বাট যদি কখনো সংঘর্ষ আসে স্ট্যান্ডার্ড হিসেবে অ্যাজ এ বিলিভার তোমাকে কোনটাকে নিতে হবে আল্লাহ যেটা বলছে সেটাই সেলফ হেল্প বইতে যদি এটা বিপরীত থাকে তাহলে সেটাকে কি করতে হবে বাদ দিতে হবে সিম্পল আর তুমি বড় তোমার অ্যাপ্রিসিয়েশন আরো বাড়বে তুমি সেলফ হেল্প বই তুমি ধর্মের মধ্যে দেখছো সেই জিনিস খুঁজে পাচ্ছ তাহলে আর্লি স্টেজে ওই ল্যাঙ্গুয়েজ থেকে ফায়দা নিলা ভবিষ্যতে তোমার আরো স্ট্রেংদেন্ড হইলো আর সেলফ হেল্প বইয়ের ভিতর তো আবার অনেক জনরা আছে বেশ কিছু জিনিস আছে যেটা অ্যাকচুয়ালি সেলফ হেল্প বই ছাড়া তুমি ওটা যে কোরআন হাদিস থেকেই ডিরেক্টলি পাবা স্কিলের জায়গায় যদি বলি সেটা কিন্তু আবার পাবা না সেই জায়গা থেকেও সেলফ হেল্প বইয়ের দরকার আছে যেমন ধরো মায়ের ব্রিক্স টাইপ ইন্ডিকেটর এমবিটিআই বিটিআই যে অনেক আমার পপুলার যেগুলো থিওরি অনেক ভালো লাগে তার মধ্যে এটার কথা আমি অনেক লেকচারে বলছি এই যে ষোলোটা পার্সোনালিটি আছে মানুষের যেমন ধর এই যে ষোলোটা পার্সোনালিটি এবং এটা ঠিক সেলফ হেল্প বলতে তো অনেক সময় মানুষ জাস্ট একটু মোটিভেশনাল বোঝে সেটা আমি বুঝাইনি মানে নন ফিকশন জনরার যে মানুষ কত রকম হয় তার কত রকম চিন্তাধারা আছে এবং সেই চিন্তাধারার বেসিসে তার সাথে কিভাবে ইন্টারাক্ট করতে হবে এইটা এখানে যেভাবে গুছায় দেওয়া আছে তার ফলে এটা আমার জন্য আমাদের জন্য বোঝা এবং অ্যাপ্লাই করা সোজা বাট তুমি যদি এইটাও আল্লাহ রসুল সাল্লি সাল্লামের লাইফ সাহাবাদের লাইফ গভীরভাবে পর্যবেক্ষণ করো তখন তুমি থিওরি জানার পর বুঝবো আচ্ছা তাইলে উনি এই ঘটনা এইখানে হয়েছে বাট এই থিওরিটা যেহেতু ওইখানে ওইভাবে লেখা নাই আমি শুধু জানি যে সুলসাল্লাহ সাল্লাম এই সময় এটা করছিলেন ফলে আমি ওখান থেকে ওই নলেজটা আমার লাইফে অ্যাপ্লাই করতে হয়তো আমরা পারতেছি না যেমন ধরো কমিউনিকেশন স্কিল আল্লা রাসুল সালামের অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল বাট কমিউনিকেশন ওই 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 গ্রামার গুলা ভেঙে না বলার ফলে আমি ওটা বুঝতে পারতেছি না বাট উল্টা যখন তুমি গ্রামার গুলা বুঝবা তখন আরে এখানে তো হাজার রকম গ্রামার এর মধ্যে ঢুকে বসে আছে বুঝছো না তাই জন্য তখন আন্ডারস্ট্যান্ডিং কে ইজিয়ার করে তাই জন্য আমি বলবো সাংঘর্ষিক জায়গা থেকে না অ্যালাইনিং জায়গা থেকে চিন্তা করতে